এবং ভবিষ্যৎ গণতান্ত্রিক বাংলাদেশের কথা ভেবে সকলেই সেই দায়িত্বশীল আচরণ করব আমরা এবং একটা আলাপ আলোচনার মধ্যে দিয়ে সমাধানের দিকে যাবো সেটা আমাদের প্রত্যাশা সেনাবাহিনীর পক্ষ থেকে ৬২৬ ছাব্বিশ জনের একটা তালিকা যেটা আমরা দীর্ঘদিন ধরে শুনে আসছিলাম সেই তালিকা প্রকাশ করা হয়েছে এই তালিকাটা যদি আরো আগে প্রকাশ করা হয়েছে এটা তো আসলে আঠারোই আগস্ট বা আগস্ট মাসেরই ঘটনা

এমন প্রতিষ্ঠানগুলোকে রাষ্ট্রীয় জনগণের প্রতিষ্ঠান হিসেবে পুনঃপ্রতিষ্ঠা করবে এটাই আমাদের প্রত্যাশা ভূমের অভিযোগ তাদের বিরুদ্ধে রয়েছে যে সকল সেনা অফিসারের বিরুদ্ধে রয়েছে তারা তাদের মতো অনেক গ্রেপ্তার হয়নি বা তাদের অবস্থা এখন কি সে বিষয়ে আমরা কিন্তু জানি না ফলে এই সব বিষয়গুলো সুস্পষ্ট করলে আর সেনাবাহিনীর প্রতিষ্ঠান হিসেবে আরও বেশি জনগণের আস্থার জায়গাটা পাবে এবং আমরা সেই আস্থার জায়গাটাকে বাহিনীকে দেখতে চাই এছাড়া যেই আওয়ামী আমলে নির্বাচনগুলোকে নিয়ে নির্বাচনগুলো আদালতে গিয়ে এক ধরনের বৈধতা নেওয়ার চেষ্টা করা হচ্ছে নির্বাচনগুলোকে বৈধতা দেওয়ার চেষ্টা করা হচ্ছে আমি মনে করি যে একটা বিশৃঙ্খলা তৈরি করবে আওয়ামী আমলে সকল নির্বাচনকে কিন্তু আমরা প্যাসিভাল বিধি সকল রাজনৈতিক দলই অবৈধ হিসেবেই ঘোষণা করেছি অবৈধ হিসেবে আখ্যা দিই তবে সেই নির্বাচন নিয়ে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা না করে আমাদের স্থানীয় সরকার নির্বাচনের দিকে যাওয়া উচিত স্থানীয় সরকার নির্বাচনের ফলে মাধ্যমে নাগরিক যে দুর্ভোগ সেটি আসলে দূর হবে আমরা নির্বাচন কমিশন নিয়ে বলেছি নির্বাচন কমিশনে আমাদের যে ছিল নির্বাচন কমিশন যে নিরপেক্ষতা যে আস্থা সেই আস্থাটা হারিয়েছে বলে আমরা মনে করি নির্বাচন কমিশন যদি সেই আস্থার জায়গা ধরে রাখতে না পারে তাহলে এই নির্বাচন কমিশনের পক্ষে এত সুষ্ঠু নির্বাচন দেওয়া সম্ভব নয় বাংলাদেশকে বারবার অনেকগুলোর দিকে বিভাগ করার দিকে ফেলে দিয়েছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র এবং নানা ধরনের বাংলাদেশ বিরোধী শক্তি যাতে বাংলাদেশ শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে উঠতে না পারে এ কারণে বাংলাদেশকে কখনোই ঐক্যবদ্ধ এবং আগস্টের পরেও সেই চেষ্টা অব্যাহত রয়েছে আমরা দেখছি যে ভারতীয় মিডিয়ায় নানা ধরনের প্রচার প্রচারণা চলছে বাংলাদেশকে নিয়ে নানা ধরনের সেখানে অপপ্রচার চলছে আওয়ামী লীগ নানা ধরনের অপপ্রচার করছে ফলে বাংলাদেশে বাংলাদেশের আমি মনে করি যে মূলত রয়েছে আওয়ামী আওয়ামী লীগ লীগ কারণ যে এই এই গণবের পরে আমাদের একমাত্র আকাঙ্ক্ষা না এটা আমাদের অন্যতম আকাঙ্ক্ষা ভোটাধিকার প্রতিষ্ঠা এটা একমাত্র আকাঙ্ক্ষা না তো রাজনৈতিক মতামত ভিন্নমত আদর্শ কিন্তু আমাদের থাকতেই পারে কিন্তু দেশের স্বার্থে আমাদের জনগণের সাথে আমাদের সব জায়গায় অতিরিক্ত জায়গায় যেতে হবে আমরা এটা বিশ্বাস করি এবং আমরা সেই জন্য যেকোনো সময়ের জন্য আলোচনার জন্য আমরা প্রস্তুত আছি